আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অরবরই এর মধ্যে কি পুষ্টিগুণ রয়েছে এবং অরবরই ফলের স্বাস্থ্য সুবিধা কী, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। পুষ্টিবিজ্ঞানীদের মতে প্রতি 100 গ্রাম অরবরইয়ে রয়েছে জলীয় অংশ 91.9 গ্রাম, আমিষ 0.155 গ্রাম, চর্বি 0.52 গ্রাম, খাদ্য আঁশ 0.8 গ্রাম, ক্যালসিয়াম 5.4 মিলিগ্রাম, ফসফরাস 17.9 milligram, iron 3.25 milligram, carotene 0.019 milligram, thiamine 0.025 milligram, riboflavin 0.013 milligram, niacin 0.292 milligram এবং ভিটামিন সি 4.6 মিলিগ্রাম। একটি ফলে যদি এত পুষ্টিগুণ রয়েছে ভাবলেই অবাক লাগে, কারণ মানুষের জন্য খুবই প্রয়োজন calcium, phosphorus, iron, carotene, riboflavin, niacin, vitamin C, আমিষ, জলীয় অংশ, এ সবগুলো উপাদান অরবরই ফলে রয়েছে। এখন আপনাদের জানাবো অরবরই ফলের স্বাস্থ্য সুবিধা কী, অরবরই ফল খেলে আমরা কি স্বাস্থ্য সুবিধা পাব। প্রথমেই জানাবো ওজন কমায়। যাদের ওজন বেশি তারা নির্দ্বিধায় অরবরই খেতে পারেন। অরবরইতে কোনো ক্যালোরি নেই। টক স্বাদের এই ফলটি ওজন কমাতে খুবই কার্যকর। তাই যারা শরীরের অধিক ওজন নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা ভিন্ন স্বাদের এই ফলটি খেয়ে দেখতে পারেন, ওজন কমবে ইনশাআল্লাহ। পেটের অসুখ সারায়। পাকা ফল হলুদ ও হলুদাভ সবুজ হয়। ফলের ভিতরে গাঢ় সবুজ রঙের বীজ থেকে পেটের অসুখ ও কৃমিনাশক হিসেবে এই বীজ ব্যবহার করা হয়।
অরবরই মৌসুমি জ্বর প্রতিরোধে বেশ কার্যকর। মৌসুমি জ্বর প্রতিরোধে ও মুখে রুচি ফিরিয়ে আনতে ফলটি সহায়ক ভূমিকা পালন করে। তাই বিনা দ্বিধায় খেতে পারেন এই চমৎকার ফলটি। ক্ষুধা বাড়ায়। অনেকে টক ফল খেতে চায় না। ভিটামিন সি সমৃদ্ধ অনেক ফল কিন্তু টক স্বাদের। এছাড়া আমরা জানি টক জাতীয় সকল ফল আমাদের খাবার তাড়াতাড়ি হজমে সহায়তা করে। অরবরই তেমনি খাবার হজমে সহায়তা করার পাশাপাশি রক্তের চর্বি কাটে, দ্রুত ক্ষুধা বাড়ায়। ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী অরবরই। ডায়াবেটিস রোগীরা ফলটি সরাসরি খেতে পারেন বা জুস করে অথবা আচার বানিয়েও খেতে পারেন। ডায়াবেটিস রোগীদের জন্য অরবরই খুবই উপকারী একটি ফল। দিন দিন হারিয়ে যাওয়া ফলের চাহিদা বেড়েই চলছে, কারণ মানুষ বুঝতে পেরেছে দেশি এসব ফল দামে যেমন কম, আবার পুষ্টিগুণও বিদেশি দামি ফলের থেকে কম নয়। অরবরই গাছের কচি পাতা ভারত, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে শাক হিসেবে রান্না করে খাওয়া হয়। অকাল বার্ধক্য রোধে ও ত্বকের রোগ প্রতিরোধে অরবরইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অরবরইয়ের রস চুলের গোড়ায় লাগালে চুল মজবুত হয় ও খুশকি দূর হয়। সতর্কতা: যা কিছু খাবেন পরিমাণ মতো খাবেন, আপনার শরীরের অবস্থা বুঝে খাবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম অরবরই খাওয়ার পুষ্টিগুণ এবং স্বাস্থ্য সুবিধা কি রয়েছে জানানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।